সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে বিয়ে বন্ধন মন্ত্র। মাত্র তিন দিনে যে কারো বিয়ে বন্ধ করে দিতে পারবেন এমন একটা মন্ত্র দেব। অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না। আপনি যদি আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডকে বিয়ে বন্ধ করতে চান, তার বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা এমন অবস্থায় প্রয়োগ করতে পারেন, তবে অন্যায়ভাবে প্রয়োগ না করার জন্য রিকোয়েস্ট করা হলো। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্রটা প্রথমত বলে দিচ্ছি। ওম নমো গুরুরূপিণী অমুকে ত্রিজট ফটসা। মন্ত্র সিদ্ধ করার সময় অমুকের জায়গায় কারো নাম উচ্চারণ করতে হবে না। আমার অনুমতি এবং গুরুচণ্ডালী নিয়ে তারপর আপনি মন্ত্রটা যে কোনো শনি বা মঙ্গলবার দিনে একশো আটবার জপ করে সিদ্ধ করে নিলে এটা সিদ্ধ হয়ে যাবে। তারপর আপনি এটা যে কোনো সময় প্রয়োগ করতে পারবেন। তো আপনি প্রয়োগ করতে পারবেন যে কোনো শনি বা মঙ্গলবার দিনেই। যে কোনো শনি বা মঙ্গলবার দিনে আপনাকে তিন রাস্তার মাটি রাত্রিবেলা উলঙ্গ হয়ে নিয়ে আসতে হবে। উলঙ্গ ব্যতীত হবে না। উলঙ্গ হয়ে তিন রাস্তার মাটি এবং শ্মশানের মাটি দুটাই আনতে হবে এখানের জন্য যে। তারপর সেই মাটির উপর এই মন্ত্রটা তার নাম সহকারে একবার পড়বেন একটা ফু, একশো একুশ বার পরে একশো একুশটা ফু দিয়ে সেই মাটিটা যদি কোনোভাবে সেই ছেলে বা মেয়ে যার বিয়ে বন্ধ করবেন তার শরীরে একটু ফেলে দিতে পারেন, তাহলে ছয় মাস পর্যন্ত তার বিয়ে বন্ধ থাকবে, কোনোভাবেই তার আর বিয়ে হবে না ওই ছয় মাস। তারপর আবার অটোমেটিক্যালি কেটে যাবে। এইভাবে ছয় মাস ছয় মাস করে আপনি চাইলে বাড়াতেও পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।